ফাঁসি নয়, আরজি করে চিকিৎসক ধর্ষণ খুনে সঞ্জয়ের আমৃত্যু কারাদণ্ড, সর্বোচ্চ সাজা চেয়ে হাইকোর্টে রাজ্য।
সত্যি শখ যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime.
RG Kar কাণ্ডকে বিরলতম বলে মানতে নারাজ বিচারক, তীব্র প্রতিবাদ মুখ্যমন্ত্রীর।
রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা দেখে মনে হচ্ছে ওরা তাড়াতাড়ি সঞ্জয়ের মুখটা কেন যেন বন্ধ করে দিতে চাইছে।
সঞ্জয়ের ফাঁসি চান মুখ্যমন্ত্রী, অপরাজিতা বিল নিয়ে কেন্দ্রকে আক্রমণ।
অপরাজিতা বিল পাশ করেছি অ্যাসেম্বলিতে, আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে। সেই বিল আমাদের পাশ করা নিয়ে এখনো কেন্দ্রীয় সরকার।
এইসব ড্রামাবাজি করে কিছু হবে না।
ধর্ষণ খুনকে শুরুতে আত্মহত্যা বলে চালাতে চেয়েছিল হাসপাতালের পুলিশ আউটপোস্ট। কোর্টের রায় 2 এসআইয়ের ভূমিকায় প্রশ্ন, সিপিকে পদক্ষেপের বার্তা। বাসন্তীতে অষ্টম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ খুনের অভিযোগ, গ্রেফতার 2 অভিযুক্ত। 9 জানুয়ারি থেকে নিখোঁজ, গতকাল মাঠের মধ্যে দেহের হদিশ। আরজিকরের প্রতিবাদী আসফাকুল্লার বাড়িতে তল্লাশি, থানায় তলব, ছত্রে ছত্রে অতি সক্রিয়তা নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে পুলিশ। এফআইআর এর উদ্দেশ্য নিয়ে সন্দেহ। অভিযোগকারী রোগী নন, থানায় গেলেন, মামলা শুরু করে দিলেন, আপনারা তো জিডি করেই ফেলে রাখেন। আসফাকুল্লা মামলায় হাইকোর্টে ভর্ৎসিত পুলিশ। প্রসূতি মৃত্যুর প্রতিবাদ, মেদিনীপুরে মিছিল শুভেন্দুর।
স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, তার দুজনের আমরা গ্রেপ্তার দাবি করছি।
প্রসূতি মৃত্যুতে সাসপেন্ড 13 চিকিৎসক, শাস্তি প্রত্যাহারের দাবিতে মেদিনীপুর মেডিকেলের টানা আন্দোলন, মুখ্যমন্ত্রীকে 7 জুনিয়র ডাক্তারের চিঠি। এবার জলপাইগুড়ি মেডিকেলে প্রসূতির অসুস্থতায় বিতর্ক, স্যালাইন দেওয়ার পর অবস্থার অবনতির অভিযোগ, হাসপাতালে তদন্ত কমিটি গঠন। ক্রমশ সুস্থ হচ্ছেন সাইফ আলী খান, 5 দিন পর ছাড়া পেলেন লীলাবতী হাসপাতাল থেকে, ফিরলেন বান্দার সেই ফ্ল্যাটে, আনতে গেলেন সারা। সেফের উপর হামলায় ধৃতের পশ্চিমবঙ্গ যোগ আরও প্রকাশ্যে, বাংলাদেশ থেকে মেঘালয় হয়ে পশ্চিমবঙ্গে আশ্রয়, অন্যের নামে সিম কিনে মুম্বাই পাড়ি। সরকারি চাকরি না পেলে হতাশ হবেন না, চায়ের দোকানে বেশি আয়, চপমুড়ির পরে এবার বার্তা মুখ্যমন্ত্রীর।
একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও ইনকাম খারাপ হয় না।
কর্মসংস্থান নিয়ে এবার চায়ের দোকান করার পরামর্শ মুখ্যমন্ত্রীর, পাল্টা কটাক্ষ বিরোধীদের।
চাকরি পেতে গেলে যে অঙ্কের টাকা দিতে হচ্ছে মাইনেতে পোষাবে না।
দিল্লিতে এক চাবালা বসে আছে, দিদি এক চাবালি হবে ওখানটায়।
আসানসোলে সালানপুরে মর্মান্তিক দুর্ঘটনা, মাটি চাপা পড়ে 3 শ্রমিকের মৃত্যু, আহত বেশ কয়েকজন। পাইপলাইনের কাজের সময় দুর্ঘটনা। বাঘাযতীনের পর কামারহাটি, ফের হেলে পড়ল নির্মীয়মান বহুতল। ফের হেলে পড়া বহুতল সোজা করতে গিয়ে বিপত্তি, পুকুর ভরাট করে বহুতল, অভিযোগ স্থানীয়দের, পলাতক প্রমোটার। কবে বউবাজার দিয়ে চলবে ইস্ট ওয়েস্ট মেট্রো? 5 বছর পরে ধসে পড়া এলাকা দিয়ে ট্রায়াল রান। সব ঠিক থাকলে চলতি বছরেই যাত্রী পরিষেবা শুরুর সম্ভাবনা।